সাহেব, আজকে বিভিন্ন থানায় ওই আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসীরা মিছিল করার পায়তারা করতেছে।
আওয়ামী লীগের রাস্তা না ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জিয়ার সৈনিক।
আমরা রমনা থানার বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে চাই, এই রমনায় তোমাদের জায়গা নাই, আর মিছিলের কোনো পায়তারা করবা না। সেখানে আওয়ামী লীগ পাবেন, সেখানেই প্রতিরোধ করে তুলবে। সাথী ও বন্ধুগণ, এই ৮ আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, স্থায়ী কমিটির সদস্য, বীর মুক্তিযোদ্ধা জনাব মির্জা আব্বাসের নির্দেশ, এই রমনা থানায় কোন আওয়ামী লীগ, কোন যুবলীগ, কোন ছাত্রলীগ চাঁদাবাজি তো দূরের কথা, তাদেরকে দেখলে পুলিশের কাছে ফোন দিয়ে তাদেরকে ধরিয়ে দিবেন। প্রত্যেকটি নেতাকর্মী, এলাকার ভাই ও বোনেরা, আপনারা সজাগ থাকবেন। আওয়ামী লীগ যেখানে পাবেন সেখানেই পুলিশ যৌথ বাহিনীর হাতে তুলে দিবেন। এইটা হলো আমাদের প্রাণপ্রিয় মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাসের নির্দেশ। তিনি পরিষ্কার নির্দেশ দিয়েছে, যেখানে চাঁদাবাজি হবে, যেখানে সন্ত্রাসী হবে, সেখানে বিএনপির নেতাকর্মীকে জনাব মির্জা আব্বাস নির্দেশ দিয়েছে তাদেরকে পুলিশের যৌথ বাহিনীর কাছে ধরিয়ে দিতে। এইটাই মির্জা আব্বাস নির্দেশ দিয়েছে। সাথী ও বন্ধুগণ, আজ এই রমনা থানা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ দেই। আপনারা জনতার কাতারে চলে যান। আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, আপনারা জনগণের পাশে যে কাজ করুন। সামনে নির্বাচন, তাহলে আমাদের ঘরে ফসল ফিরে।
আসবে। আপনারা এখন থেকেই নেমে যান, যেখানে চাঁদাবাজি দেখবেন সেখানে প্রতিরোধ করবেন। এইটাই আমাদের চেয়ারপারসনের নির্দেশ। আমাদের নেত্রী লন্ডনে চিকিৎসায় আছে, খুব শিগগিরই ওই সুস্থ হয়ে তারেক রহমানকে বীরের বেশে সাথে করে এই বাংলার মাটিতে নিয়ে আসবে। সেদিন বাংলাদেশের 68,000 গ্রামে সেদিন জেগে উঠবে বাংলার কোটি জনতা। এই আশাবাদ রেখে আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমি রমনা থানার বিএনপি অঙ্গ সংগঠনের সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন কয়েকদিন যাবৎ সেই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, ওই সন্ত্রাসী বাহিনী যারা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে খুন করেছে, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, তারা এখন আবার কালো নকশা করতেছে। যেখানে আপনারা ছাত্রলীগ দেখবেন সেখানে প্রতিরোধ করতে হবে, যেখানে যুবলীগের সন্ত্রাসীরা আনাগোনা করবে আপনারা সেখানে প্রতিরোধ করবেন। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা নিউজ করেছেন, যেখানে যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ দেখবেন সেখানে আপনারা তাদেরকে ধরিয়ে দিবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দীর্ঘ 18 বছর কষ্ট করেছি। আমরা আমাদের দল কোনো জায়গায় কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, কোনো কাজে লিপ্ত নয়। যত সন্ত্রাসী কার্যকলাপ করেছে সে আওয়ামী লীগের সংগঠনটা এখনো সে চাঁদাবাজি সন্ত্রাসীগুলো করতেছে। প্রিয় ভাইরা আমার, আপনারা আগামী যে নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হবে, আপনারা জনগণের পাশে থাকতে হবে, জনগণের সেবা করতে হবে, জনগণের যে যে সুবিধাগুলো আছে, অসুবিধাগুলো আছে আপনারা শুনবেন, তাদেরকে আমরা থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, রমনা থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই।
জিন্দাবাদ। রমনা থানা বিএনপি, রমনা থানা বিএনপি। আব্বাস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আব্বাস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, যুবলীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাঁদাবাজের রাস্তা না, এই রমনায় হবে না। চাঁদাবাজের রাস্তা না, এই রমনায় হবে না। চাঁদাবাজের ঠিকানা এই রমনায় হবে না। চাঁদাবাজের ঠিকানা এই রমনায় হবে না। যুবলীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত ছাড়ি নাই। মির্জা আব্বাসের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আব্বাস ভাইয়ের ভয় নাই। এই রমনায় হবে না, এই রমনায় হবে না।